कौन सी सेकरी में नहीं ले गए पापा।
हाँ?
पापा सेकरी में भूल गए। ठीक है रखे।
कहाँ पे बोल?
थोड़ा खा
আর সেরকম কিছু ধরা পড়লো না, বুঝলি?
कैसे पहुंचाएंगे अभी ये बोल।
ও না, সেরকম কিছু দেখাচ্ছে না, বড় ঘরে কিছু দেখাচ্ছে না। যদি এটা রিপোর্ট দেখা যায়, যদি কোনো পাতলা সূক্ষ্ম হয়ে থাকে তাহলে রিপোর্ট কুড়ি মিনিট লেগে যাবে, রিপোর্ট দেখা যাবে।
लाना उतारना पहले जा रहे हैं, झाड़ू थोड़ा मारना बाकी था।
সবাই Uma Home Life নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম।
রিপোর্ট বিকাল দেবে।
তো এখন অনেকটাই বেলা হয়েছে, সাড়ে এগারোটার মতো টাইম হলো। আর আজকে হচ্ছে তোমার মঙ্গলবার। তো কালকে রাতে যেমন খাওয়া দাওয়া করে তোমার সাথে তো ভিডিওটা খাওয়া দাওয়ার পর করলামই, তো তখন খাওয়া দাওয়া করে ছোটো মেয়েটা হাত হাতটা ধুয়ে দিয়ে বাথরুম করে আয় রাতে, তো সিঁড়ি থেকে পড়ে গেছে। তো আমি ভাবলাম হয়তো একটু মতো পড়ে গেছে, কিছু হয়নি, কিন্তু রাতের দিকে প্রচণ্ড কাঁদছিল। তারপরে সারা রাতই কাঁদছিল, ঘুম হয়নি। তারপরে ওর বাবা আবার আজকে তো স্কুল ছিল, স্কুলটা নামিয়ে এসে বাচ্চাগুলোকে আবার ডাক্তারখানায় নিয়ে গেলাম। তো ডাক্তারখানায় নিয়ে গিয়ে এক্স রে করালাম। এখন ভেঙেছে না ভেঙেছে এখন ডাক্তার বলতে পারবে না, তারপরে রিপোর্টটা বিকেলে দেবে।
তো কালকে সারা রাত হাতে বেদনা বেদনা করবো যে হাতটা ভেঙেছে না।
তারপরে উঠে ঘুমায়নি। আর সকালে উঠে ওকে ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম। তো এখন অনেকক্ষণ হলো ঘুমিয়ে গেছে, ডাক্তারখানা থেকে এসেছে। একটু আখের রস দিয়েছিলাম খেয়ে। তো সারা রাতে ঘুম হয়নি, বেদনা বেদনা করছিল। এই এই হাতটা খুবই বেদনা করছে, এই জায়গাটা কীরকম পায়ে লেগে দুটো সিঁড়ির মধ্যে পড়ে গেছে। তো এখনও ঘুমাচ্ছে। আর ওখানে রাস্তার মধ্যে তো দেখলে একটু তোমাদের সাথে একটু মতো ভিডিওটা শেয়ার করলাম। আসার সময় একটু আখের রস খেয়েছিলাম, সেটাও বমি করে দিয়েছে।
ঘরগুলো আবার নিরমা করে দিয়ে ধুলাম, সমস্ত কিছু কাচলাম।
তো এই জন্য আমার সমস্ত কিছু বমি
আর ওইদিকে গেলাম, তো একটু আমার লেট হলো, তখন সাড়ে বারোটার মতো টাইম হলো। এই স্নান করলাম, পুজো তো এখন দিতে পারবো না। আর বড় মেয়েটার আজ টিউশন, বড় মেয়েটার আজকে টিউশনি ছিল, তো টিউশনি থেকে দশটার সময় এসে ও আর ওকেও আমি জলখাবার ওরা খেয়ে নিয়েছে, আমি এখনও খাইনি। তো এবার আমি জলখাবার খাবো, আর রান্না সেরকম কিছু করবো না।
জলটা এখন বসালাম।
আর আমি ছাতু মুড়ি খেলাম, ওটা তো আগেই খেয়েছি।
ডাল ভাত আর পোস্ত।
তো এখানে আবার দুজনে দু গ্লাস চা করলাম। তো প্রত্যেক দিনকার মতন চা খাওয়া আমাদের অভ্যাস। ও এখন বাড়িতে আছে, লা দেখছে ও এখনো ঘুমায়নি। লা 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 কমপ্লিট হয়েছে, মানে কিছু রান্না করিনি। এখানে ভাত আর পোস্তটাই মাত্র নামালাম, আর এখানে ডাল। আর গরমে বেশি কিছু রান্না করতেও ভালো লাগছে না, যে রান্না করবো হাবি যাবি। আর অনেকটা চুলাতে আঁচ আছে, আমি ওকে বললাম ছেড়ে দিতে, ছেড়ে দেবে।
আর ও স্নান করে রেডি হয়ে গেছে, ওর একটা ভাড়া আছে দুপুরে, এই সামনেই যাবে দেন্দুয়া, তো ওইখানে নিমন্ত্রণ মানে ভোজ খাওয়ারই ভাড়া যাবে। যদি পারে তো খেয়ে আসবে, আর যদি না খেয়ে আসে তো এসে খাবে। বলছি খেয়ে যাও, খেয়ে যাবে না। আর এই ও এখন ঘুম থেকে উঠেছে, ওর হাতটা একটু ব্যথা ব্যথা আছে, ক্রেপ ব্যান্ড দিইনি। আর একটা শুধু কেক খেয়েছে, তেমন কিছু খায়নি। দুটো দুটো কেক খেয়েছে দশ টাকা দামের, তেমন কিছু খায়নি। আর ছোটো ছেলে তো খেলে বেড়াচ্ছে। তুমি গাড়ি চাবি নিলে? গাড়ি চাবি না। ও এখন চুলাটা নিচে যেয়ে ছেড়ে দিচ্ছে, হাতটা বেশি লাড়িস না। তো ভাড়া যাবে, বেরিয়ে যাচ্ছে এবার, ও আসুক তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো বললাম খেয়ে যেতে, কারণ কটা দুটো বাজছে, দুটো মতো টাইম হয়ে গেল, এক দেড়টা পৌনে দুটো। তো বললো না খাবো না, ফোনও করছে। গেটটা লাগিয়ে দিই। তো দেখো এখানে কিন্তু মেয়েটাকে আমি খাওয়াতে বসেছি, কারণ ছোট ছেলে এমনিতেও কিন্তু নিজে নিজেই খেয়ে নেয়, তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে। তো আজকে একটু খাইয়ে দিচ্ছি, কারণ খাবো না খাবো না বলছে, একটু ব্যথা ব্যথাও পাচ্ছে, তো এরকম খাইয়ে দিলে তো খেয়ে নিচ্ছে। তো <clears throat> ছোটো বাচ্চা তো, তো একটু পড়েছে, ভালো জোরেই পড়েছে, লেগেছে, তো যাক ভাঙেনি, ওইটাই ভালো।
কারণ সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো টাইম হলো, ভাড়া থেকে এলো, সাদ্য বাড়ি গিয়েছিলো, ওখানে আবার খাইনি, তখন খেয়ে যেতে বললাম, খেলো না। এখন আবার এসে বলছি আমি খাইনি, খেতে দাও। তো সব কিছুই ছিল, তো ওকে এখন খেতে দিয়ে দিলাম। আর আমি কিন্তু ঘুম থেকে উঠে নিজের মতন এক কাপ চা করে খেয়ে নিয়েছি। বাসন টাসন তো তখনই মেয়েটাকে খাইয়েছিলাম, তখনই আমরা দু মা মেয়েতে খেয়ে বাসন টাসন সব ধুয়ে নিয়েছিলাম। এখন বিকেলের কাজ আছে, ঘরগুলো ঝাড় দেবো। আর বোতলটা কাল সন্ধ্যাবেলায় ভরেছিলাম, বোতলগুলো খালি আছে, ভরা হবে। ঝাড়টাটা নিয়ে চলে এসেছি, ঘরগুলো ঝাড় দেবো। জামা কাপড় নিচ থেকে সব কিছু কুড়িয়ে নিয়ে চলে এসেছি, গুছ করে আলনাতে রাখবো। আর এইটা, এইটাও আজকে ওর ডাক দেওয়া হয়েছে, এটা শুকায়নি, এটা শুকাক, এখানে দিয়েছি। তারপরে আমার চুড়িদারটা এটা নাই আয়রন করে রাখতে হবে। চলো এই কাজগুলো ফটাফট করি, মেয়েটাকে আবার ডাক্তারখানা নিয়ে যেতে হবে।
তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর একটা নেমার থেকে একটা ট্রেন পেরোলো, তো আমরা মোড় দিকে চলে এসেছি। একটা ট্রেন ছিল, তো এখন রেলগেটটা খুলবে, তারপর যাবো। রেলগেটটা পড়ে গেছে, তো আসার সঙ্গে সঙ্গে তো আবার ট্রেনটা চলে গেল, ভালোই হলো, এখন খুব একটা জাম লাগেনি। তো রেলগেটটা খুলুক, তারপরে আবার যাব। যখনই আসি কম বেশি রেলগেটটা পড়েই যায়। তো আমরা ডাবর মোড়েই ডাক্তার দেখাবো, খুব একটা বেশি দূর নয়। আমাদের মোড়টা পার হবো আর একটা আল্লাহডি মোড় পার হবো আর ডাবর মোড়। তো যেহেতু সকালে
গিয়েছিলাম সকালে, তো এক্স রে করিয়ে নিয়ে এসেছি, এখন রিপোর্টটা দেবে, তারপর আবার ডাক্তারটা দেখাবো, ডাক্তার এবারে বলবে কি হয়েছে না হয়েছে। তো এইখানে ও এই গ্যারেজটাই টালাডি মোড়ে একটা গ্যারেজ, এইখানে সেই ক্লাস্টারটা সেদিন খারাপ হয়ে গেছিলো, একজনের কাছে ধার নিয়ে লাগিয়েছিল বাপের বাড়ি দাঁড়ালাম, কেন তারটা নিয়ে রেখে দিয়ে ভালো, গাড়িতে কখন কি লাগে বলা তো যায় না।
যা তো দেখো আবার এখানে একটু
তো গাড়ি টুকটাক আমাদের যদি খারাপ হয় তো এখানেই ও সারে, এখানে এই গ্যারেজটাতে, এটা আলাদি মোড়ের গ্যারেজটা। তো চলো এখানে গাড়িটা রাখলাম, তারপরে এখানে এই সকালে এইখানে এসেছিলাম এক্স রে করাতে, এই এইখানটাতে। তো এইখানে ভিতরে এখানে কাগজটা দেবে, তো এই এইখানে তো বলেছে পাঁচটার সময় দেবে, এখন সাড়ে পাঁচটার মতো টাইম হলো। তো ভিতরে যাবে, ভিতরে যে নিয়ে এলো। আর এখানে দেখো সুন্দর কিন্তু একটা আম গাছে আম ধরেছে। তো এইখানে আবার একটা ডাক্তার বসে, তো এখানে নাম লেখানো হলো। তো এক্স রে মেশিন মানে কাগজটা দেওয়া হয়ে গেছে, ভাঙেনি বললো। তো আমি এখানে যে ডাক্তারটাকে দেখাই বা ছোটোখাটো জ্বর জ্বালা হলে আমরা যে ডাক্তারটাকে দেখাই সেই ডাক্তারটাকে দেখাবো।
অনেকক্ষণ হলো, অনেকক্ষণ বলছে এবার এইমাত্র গেলাম বাড়ি, তো বাড়ি এসে মুখ হাত পা দিয়ে ড্রেসটা চেঞ্জ করে চা করেছে, ও চাটা নিয়ে ছাদে চলে গেল।
বললো ভাঙেনি, ভয়ের কিছু নেই। তো ওই জন্য তো এখানে আমরা একটু মিষ্টি সিঙ্গাড়া এই দোকানটা থেকে নিলাম, এই আলাডি মোড়ের এইখানে মিষ্টি সিঙ্গাড়া খুব ভালো করে, আবার এখানে আবার নিরামিষ পাওয়া যায়।
আর এখানে কালো জাম মিষ্টি নিয়ে এসেছি, আর এখানে অনেক মিষ্টি নিয়ে এসেছি, দু রকম মিষ্টি নিয়ে এসেছি।
তো হ্যাঁ নেওয়া হয়ে গেল। এই ডাক্তারটা এই ডাক্তারটা আমাদের হাটের এখানে, মানে আমাদের গ্রাম যে হাট বসে সেইখানে, তো এখানেই দেখাই।
রাতে রুটি দিয়ে খাবো বলে, আর গরম গরম সিঙ্গাড়া নিয়ে এসেছি। এখানে আমার চা সিঙ্গাড়া খাবো সন্ধ্যেবেলায়।
তো এখানে দেখালাম, এখানে ডাক্তার বাবু ওকে এই ওষুধ দিয়েছে আর মলম দিয়েছে লাগাবার জন্য।
ছোটোটা এসে ফ্যানটা নিয়ে বসলো, ওদিকে সিঙ্গাড়া মুড়ি দিয়ে দিলাম, সে দুপুরে ভাত খেয়েছে। তো চলো আমিও চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এখানে শুধু রুটি করেছি, তো মিষ্টি দিয়ে খাওয়া হবে। চলো খাওয়া দাওয়া করি। এখন সাড়ে নটার মতো টাইম হলো। তো ওষুধ খাওয়া, ওষুধ ওর একটা ছিল, ওষুধ দেওয়া হলো। আর ওকে একটা এরকম তেল দিয়েছে, আর তেলটা দিয়ে কাপড় দিয়ে মুড়ে দিতে বলেছে, মালিশ তেল। তো মালিশ তেলটা দেওয়া হয়ে গেলে এবার ও শোবে। আর রাতের যা কাজ থাকে আমি সমস্ত কিছু ঘরগুলো একবার ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে এখানে জড়ো করে নিলাম। বাসন ধুয়ে এখানে একটা কাপড় ঢাকা দিয়ে দিলাম, কারণ টিকটিকিতে পায়খানা করে দেয়, ওই জন্য কাপড়টা ঢাকা দিয়ে রাখি সবসময় এখন। আর এখানে দু তিনটে মতো রুটি রইলো, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, ঘরগুলো।
দেওয়া হয়ে গেল, মেয়েটা এখন শুলো। দুপুরে তো ঘুমায়নি, তখন একবার ঘুমিয়েছিল, বড় মেয়েটা তো দুপুরে ঘুমায় না। আর খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে নিলাম, মুখ হাত পা ধুয়ে নিয়েছি, লাইটও বন্ধ করে দিয়েছি, তালা চাবি দেওয়া দেওয়া দিয়ে দিয়েছি। ও ওখানে ছাদে রয়েছে, কারণ এই আমাদের পাশের পাড়াতেই আবার কীর্তন হচ্ছে, সুন্দর আওয়াজ আসছে, সুন্দর উপর থেকে ভালো কীর্তনটা শোনা যাবে। তো এখন কীর্তন এখন বন্দনা হচ্ছে। তা আমি তো দুপুরে একটু মতো শুয়েছিলাম, বেশিক্ষণ মানে শুইনি, তো ঘুমটা ভেঙে গেছিলো, কারণ ডাক্তার দেখাতে যাবো বলে। ওকে যে ওষুধটা একটা খাওয়ার একটা দিয়েছি, আর একটা খাওয়ার পর, তো খাওয়ার পর ওষুধটা দেওয়া হয়ে গেলো, মলমটা দিয়ে হয়ে গেলো, ঘুমিয়ে যাবে দু ঘন্টা। আর ছাদে খুব সুন্দর তখন হাওয়া দিচ্ছে। আর আজ সকাল থেকে রাত পর্যন্ত যা যা করি তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। চলো শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।